কিয়া কইতাম আন্না করে দর্শক, মিম তো বারবার কইতেছে বউয়ের জমিন, বউয়ের জমিন। সেদিকে আরিফ তো টুবুস করে নিজের নাম ঢুকাইতেছে সাবিনার জমিনে, কারণ আরিফ জানে ময়রাম আছে, ময়রাম যদি জমির অংশীদার হয়ে যায় ময়রাম, এই জন্য আরিফের নাম টুবুস করে ঢুকাই দিছে, যেহেতু জানে যে মরিয়ম হয়েছে সাবিনার মাইয়া। দর্শক, আরে কাহিনী হয়েছে এদিকে লুলু, আহারে একটা ভিডিও বানাইছি দিয়ে আপনাকে মনে আছে নি যে লুলুর বাসুর লুলুদের কথা বললে পরিচয় দিতে চায় না। এখন এই লুলু ম্যাডাম ইউটিউবে আই ইয়ান বাসুরের লাই গঞ্জি কিনে, বুঝছেন নি? মা গো মা, কি ফিরি তুসছে আবার হঠাৎ করে এই জীবনে দেই আর বাসুরের পরিবার আছে যে এটাই মুখ দিয়ে উচ্চারণ কেন। দর্শক, এর কথা, আরে খুকি, খুকি তো কি পরিমাণ কামলা দিতে আছে ভালো বউ হওয়ার জন্য, কারণ তিশা একটা ব্যাগ দিয়েছে, কয়দিন পরে আবার তুতু মারবো খুকি। দর্শক, ওরে দর্শক, বদা বদা তার মা নিচতলা মনে যায় না, মনে হয় নিচতলা নোংরা এমন অবস্থা হয়ে রয়েছে, তেলা পোকার মনে হয় আড্ডাখানা। আর মাখি মনে হয় এ পর্যন্ত বা যাওয়ার পর থেকে মনে হয় নিচে আর নামে নাই মাখি, মানে নোংরা হয়ে রয়েছে ওদের নিচতলা বাসা, তেলা পোকা টোকা আর মানুষ নাই, এমনি মনে হয় বেশি পড়ে। দর্শক, আর এদিকে মাখি তো আসলে দিনের 11টা বাজে ঘুম থেকে উঠবো, তানের স্কুল নাই, এ নাই, বদা বদা এই জন্য বদার মার জন্য এনে আলগা ফিরিত দেয়াইতে আছে। তো লুলু হিয়ানে বই বই আহারে ভাইয়া আমার ভাইয়া আমার ভাইয়া রে করতে করতে লুলুর মুখ দিয়ে ফেনা উঠে গেছে কই বাপুরে কিতা কইতাম। এদিকে নাটিলে মাল্টিপ্লাগের যে কি পরিমাণ কুরকুরানি দেয়াইতে আছে তানজিলারে ফলো করি করি। হেদিকে তানজিলার বোটকা জাম্বো জামাই হাতের যে কি সান কোয়ালানো করে কিয়া কইতাম, হেতে অন আবার মানে মালয়েশিয়া যাইব গে কদিন হারে টুব্বিস করি ইতিরে লই, এটার নাম কিয়া জোনা নারকেল রে লই। দর্শক, হেদিকে হিয়ান্দি তাবিয়ারে আর তানরে হাড়া দিছে তিশা হিয়ানে বাপুরে, তিশা আর বাপির নতুন করে হালিমুন হোলাইন বেগুন হার করে দিছে আগে আগে। তা আপনারা ভালো আছেন নি ভাই বোনেরা? আসসালামু আলাইকুম। আবার আইছি নতুন ভিডিওতে কথা কইতে। আর যারা যারা ভালো আছেন লাইক দেন, সাবস্ক্রাইব করে দিন। আপনারা লাইক দেন না, লগে কিতা করতাম, লাইক দেন না, বেশি বেশি লাইক দিবেন ভিডিওতে। এত ভালোবাসি বেশি ভিডিওগুলো দেখেন কিন্তু লাইকটা দেন না কিনলে আনা করে আসলে কি কইতাম, মানে লাইকটা কিনলে দেন না, হেটাই তো বুঝি না। ভালোবাসি তো ভিডিওগুলো ওয়াচ করেন, কমেন্টও করেন, কিন্তু লাইক দেন না কিনলে। লাইক দিবেন বেশি করে, লাইক না দিলে তো আসলে চ্যানেলের রিচ কমে যায়, বেশি বেশি লাইক দিতে হইব। দর্শক বাবুরে কই কিতা কইতাম আন্না করে কবেলা ভিডিও দিতাম সেটাও কমেন্ট সেকশানে টুব্বুস করে কইেন। কাইলে দিয়ে আপু আবার একটু অভিমান করে এলাইছে আন লগে, তো আন্নারা একটু কইেন বুঝছেন নি যে কটা ভিডিও হারাই দিতাম আন্না করলাই।
ইয়া ডব করতাম ভিডিও, হেটাও কইেন। তো চলেন বেগুন আলোকে সামনের দিকে কে কে আইবেন চলিয়ে আইয়েন। আমাদের মেকআপ বুতের মিমবতী বাড়িতে যায় কিন্তু ধান ধান মেলা শুরু করে দিছে। মেকআপ বুতের মিমবতী, যে মেকআপ বুতের মিমবতী হিতি যে পরিমাণ কামচোরের কামচোর, হিতি যে পরিমাণ কামচোর, হিতি হারা দিন হোস্টেলে থেকে বেড়ানি বেড়ানি কিনে চলিয়ে ইয়ে হোস্টেল থেকে ফোটলার ভিতর থেকে হারা দিন হিতি কিতা জানি খায়, এডি ডাল ভাজা, সুজি ভাজা, কিতান সুজি ফটরা না ইয়া কিয়া জানি কয় বাপির পয়টা এডি আনি হিতি শুধু খায়। আর হিতি বাজ যায় ধান গাড়ে বাবুরে গণটাকটি, তারপরে ধান টান গাড়ি হিতি অন বই বই বয়ান দিতেছে। হিতির বেলে জামাই বেলে বাবুরে আনাবার কিতা কইতাম, হিতির বেলে যা হিতির যে জামাই বইয়ের জমিন কিনতে যাইয়া, বইয়ের জমি কিনতে যাইয়া জামাই এখন কি হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। এন তানজিলার বিয়ে হইছে, তানজিলা কুরকুরানি দিয়ে হইছে, দিয়াইতেছে আঙ্গরে। হরদি মিমের বিয়ে হইছে, মিমের অন কুরকুরানি উড়ি গেছে। বাপুরে কিয়া কইতাম, এর মা কুরকুরানি কিন্তু সানি বেড়া এটা লই দেয় না। তো দর্শক বিয়ে আমরা যতদিন ধরে মিম ভিডিও আপলোড করছিল দেই না, এত কুরকুরানি দেয়াইছে সামান্য সামান্য খানা খাদ্য নিয়ে এরি। তো কত রকম লাভ স্টোরি মিম আঙ্গরে শুনাইছে সানি বেটা ইডারে লই। বাবুরে দর্শক এর হারে দি মিম আন মিমও কুরকুরানি দেয় তো তানজিলা চাই এই দে এই দে মাল্টিপ্লাগও চলি আইছে বুড়ি বেড়ি এল কচি খোকা একটারে লই আই হেডারে লইও কি কুরকুরানি দিয়াইতেছে। বাবুরে এডি বেলে হাঙ্গিটটা হাঙ্গিটটা রাজের যে ভাই আছে বাপ মার লগে যোগাযোগ করে না, ভাই হিসেবে তো বলাই আনছে একবার বিয়ের মধ্যে, কিন্তু হাঙ্গিটটা হাঙ্গিটটা বেলে ইডা বেলে হে রাজের বাপের আগের ঘরে বেলে সন্তান বেলে আরে যমরাজের বেলে মার বেলে এটা বেলে দ্বিতীয় বিয়া, এই যমরাজের মার বেলে এটা দ্বিতীয়, আগেরটা যেটা আইয়ানো বিয়েতে এটা বেলে আগের সংসারের মানুষও সমানে কমেন্ট করে বুঝছেননি, যদিও পাবলিশ করতে নিষেধ করে কমেন্টগুলা। তো দর্শক এর কথা বলি বাবুরে, এন্দি বাপ্পি এন্দি তিশা এন্দি নানার বাড়ি মামুরা ব্যাগ আছে, ব্যাগে বলক দে। বাবুরে কিতা কইতাম, তানজিলা কুরকুরানি দেয়াইতে দেয়াইতে বস্তির বোটকা জাম্বুরে লই আর বেগ গুনের খালি কুরকুরানি খাড়াই গেছে। এদিকে মিমের কুরকুরানি খাড়াই গেছে, বাবুর কুরকুরানি খাড়াই গেছে, এন্দি আবার এটার নাম কি মাল্টিপ্লাগের কুরকুরানি খাড়াই গেছে। ও মাগে কি লাভিং লাভিং আর কিতে বেড়া বেগুনের হাতের মধ্যে গুটি উঠে গেছে, গুটি বসন্ত উঠে গেছে, কেউ আর হাত দিয়ে বেলে ভাত খাইতে না। এবার বেলে যে এই 14 হাঙ্গুরটা বেড়ি যে এটা বুড়ি, এটা রাতে বেলে ভাত খান লাগবে, নইলে বেলে আর ভাত খাইতে না। বেড়ার হাতের মধ্যে বেলে গুটি বসন্ত উঠে গেছে। ও মাগে এডি কিতা কয়, আমি তো শুনি আশ্চর্য হয়ে যাইতেছি এসব কাহিনী দেই। আর এগুলো বিয়ে করছে, এগুলো কোনো রোজই নাই, রোজগার নাই, হাট নাই, বাজার নাই, কিচ্ছু নেই। মা বজ্ঞা চলে এসে ইউটিউবার।
ইউটিউবার, হেতে রইছে ইয়াতে মালয়েশিয়া, হেতেরে হেনতে ধরি লইছে, এরে হাঙ্গুইট্টা বেডা তুই চলিয়া, অসুবিধা নাই, তোরে বিয়ে করে বইয়ে বইয়ে খাবাইমু। আমার স্বামী এখন কি কাজ করে না করে, আগে ডিস্কো ড্যান্সার নাচতো, অন আর ডিস্কো ড্যান্সার নাচে না, 6 মাসের জন্য ছুটি নিছে, ডিস্কো ড্যান্সার আর নাচবো না। ওরে বাবুরে বাবুরে, কিতা কইতাম, কিয়া কইতাম, কি জিন্দেগি লই আইছি এ দুনিয়ার ভিতরে, হিতিকেও কত জান কোয়াল। জামাই বেডা উগ্গের কাছে বিয়ে বইয়ে। ও মা, হিতিগো ডিউটি পালন করার লাই বেলে অন বেলে 6 মাস বেলে শারমিনের ডিউটি করিব। অন সার কি করতো না, আগে এক সময় ডিস্কো ডান্সার আছিল, অন আর ডিস্কো ডান্সার করতো না, মানে যাইতেছে না, এখন ছুটিতে আছে বিয়ার। কিয়া কইতাম আহারে, আঁর খালি দুখ লাগে। এই যে কতগুন বেডাগুন আছে, এই যে ব্যবসায়ী ভাইয়েরা, এই যে আঁর প্রবাসী ভাইয়েরা, সরকারি চাকরিজীবী ভাইয়েরা, হেতাগো কোয়ালের মধ্যে হিংসার বাড়ি, হেতারা খালি হারা দিন কদ্দুর ছুটি লইতে পারে না, বউগারে লই কদ্দুর কক্সবাজার যাইতে পারে না, ইয়ানে যাইতে পারে না, হিয়ানে যাইতে পারে না, বউগা দুদিন পর পর বানা করে, আঁরে লই কদ্দুর কোনো জায়গায় যাও না। হিতিরে লই ঘুরতে যাইব বাবুরে, সারকিয়ান যদি হারাই ভাত খাইবি কত না, এমনি করে কয়। ভাইয়ারা আইলে বিদেশ তাই যন আইয়ে, বিদেশি ভাইগুন যন আইয়ে, তখন কিতা কয়, 3 মাস ছুটি আনছে আর একদিনও থাকতে হইতো না, ভিসার মেয়াদ কিন্তু শেষ। আঁর চোখে দেখা, আঁর এমন কেমন কিছু আত্মীয় স্বজন আছে, আহারে, 12-14 বছর সংসার জীবনে গড়ে মাত্র মনে হয় 8-10 মাস সংসার করছে। প্রতিবার আইলে হয়তো 3 মাস থায়, এরপরে যায়গই। কি যে সিজ্জতের আর দুঃখের কোয়াল, কিতা কইতাম আন্নাগো লগে ভাই বোনেরা। আর ইতিরে বেলে বিয়ে লইলে বেলে বেডা উগ্গা বেকার থাকবো, বেডা গিয়ে ঘরে থাকবো, অন বেলে ডিউটি নিবাইবো, এরপরে বেলে 6 মাসের লাই বেলে ছুটি লইবো বেলে, অন ছুটিতে আছে, আগে ডিস্কো ড্যান্সার ছিল। আরে প্রবাসী ভাই বোনের মনের মধ্যে কত কষ্ট, প্রবাসী ভাই গো বউগুনের কত কষ্ট। আর ভাবি গো, আরে ভাবিরা, কিতা গো, আন্নারা আন্নাগো কষ্ট দুঃখ সুখটি কমেন্ট সেকশনে একটু লেই দিন, আন্নারা অনেকে কমেন্ট করেন আরে। তো বাবুরে, চান না, হেতে অন বই বই শারমিনের ডিউটি নিবাইব। হেতের কি পরিমাণ চান কোয়াল, এক তো কোনো হেতের রুজি নেই, দুই হইছে অন 6 মাস বেলে বিয়ার লাই ছুটিতে আছে, ডিস্কো নাচ বেলে অন দিত না বেলে। এর হরে দিয়ে মা হেতের মুখে তুলি ক্যামেরাটার সামনের দিকে ধরি শারমিনে খাবা, হেতে আর শারমিন যন ক্যামেরার সামনে আইয়ে, এ মাগে হেতেরে বেকে মিলি কেমা কমেন্ট সেকশনে লেখে, "বুড়ির জামাই, বুড়ি বেড়ির জামাই, বুড়ি বেড়ির জামাই।" এরপর হইছে কি জানি আরেকটা লেখে, এই জুনিয়র সাকিব, জুনিয়র সাকিব, টুনটুনি কাটা, জুনিয়র সাকিব, টুনটুনি কাটা। হ্যাঁ কোন হেতে আইছে বক্তৃতা দিব, হেতে বই কইতে আছে, আরে, সবাইকে সবার সাথে তুলনা করবেন না, এই সবাইকে সবার সাথে তুলনা করবেন না, কই দিলাম। জুনিয়র সাকিবকে শিখে আয়না ঘরে বন্দি করছে, কোনোভাবে যতবার চাইছে একটু ছুটি মুটি যাইবো শিখার তাই, যতবার ছুটি ছুটতে চায় ততবার মামলা দি ইয়ার মধ্যে দেয়, জেলে দেয়। তো দেন শেষ পর্যন্ত টুনটুনিয়ে কাটিয়ে লেছেন শারমিনের জামাইর কি এই দশা হইব আমি বুঝতেছি না। তো মানুষে কিনলে শারমিনের জামাইরে লেখে জুনিয়র সাকিব টুনটুনি কাটা, জুনিয়র সাকিব টুনটুনি কাটা। দর্শক, হাতে যে স্মার্ট দেয়, কি স্মার্ট দেয়, হাতে বই বই কইব কিতা, তো চলুন দেখি কি পরিমাণ শুদ্ধ ভাষা বলার চেষ্টা করে। আম্মু খাবার এনে থুয়ে রেখে গেছে। বিশেষ বিশেষ স্মার্ট শব্দ শারমিনের সাথে থেকে চর্চা করতেছে বছর খানিক ভরি, তারপরে হাতে কিতা কয় হাতে জানে আর হাতে মাথা জানে। আর একটা তিশা প্রো ম্যাক্স, আর একটা হচ্ছে মিমবতী প্রো ম্যাক্স। করে বিয়ে করি কি যে সুখ, এক রান্নি বাড়ি খাওয়াইব, আরে কইছে মুখে লোক মাদি খাওয়াইব। এটি নতুন নতুন দুই চার দিন লাভিং লাভিং দেব বুড়ি বেড়ির জামাই বুড়ি বেড়ি রে, কিন্তু কিছুদিন পরে দেখবেন এই শারমিন 12টা বাজে ঘুম থেকে উঠতো না। তবে তিশার থেকে কিছুটা হইলো কোয়ালিটিতে 19-20 আছে শারমিনের, যেটা হেসা কথা হেসা কথাই কই। তো এই জুনিয়র সাকিবকে শারমিন তার আয়না করে আঁচলের নিচে কয়দিন বন্দি থাকতে পারে। শারমিন দেন না সেদিনকে ভিডিওতে কইতাছে তার জালে বেলে তার জামাইরে আয়না করে আটকে রেখেছে নতুন বউ। হিতির কি চুলকানি চান না, হিতি হচ্ছে নতুন বউ, হিতি আইতে না আইতে এটি ভিডিওর সামনে বলার কোনো দরকার আছে নি। এদের পারিবারিক লজ্জা সরম মর্যাদা এদের কিছুই নেই, যাদের সাথে আত্মীয়তা করে এরাও কিন্তু এরকম। তো শারমিনের শাশুড়ি অন্য কেউ হইলে দিলক একটা দমাকে, এই বেডি তুই নতুন বউ না আইসত, তোর এত কথা ক্যামেরার সামনে এটি বলার দরকারটা কি? তাহারে বেডি বুয়া বেডির মতন বই বই ফায়ার তলে বইবে কিতে কিতে কাটে, আর শারমিনী হিন্দি কুলসুম লড়াই। এদিনকে পাকঘরের যে তরকারি লড়ায় না এটা নিয়ে কুলসুম কয় আমার শাশুড়ি আমার দুইটা খুলসুম না কুলসুম দিছে, তো খুলসুম লড়ায় আর হিতি বই বই খুলসুম নি না কুলসুম কিতা করলে কোয়েন সাথে কমেন্ট করি। দর্শক এটার কি কয় তরকারি লাড়ে দেয়, এটার প্যাচুলা। আচ্ছা এটা তো ইংলিশে প্যাচুলা, কিন্তু বাংলাতে কিতা কয় খুন্তি কই সবাই, আমি জানি যে খুন্তি কয়, তখন এটা বলে কি খুলসুম না কুলসুম? আচ্ছা ওইব হয়তো পুরান ঢাকাইয়ার ওইদিকে মনে হয় কুলসুম বা কুলসুম, যেটা হোক একটা কিছু কয়, এক এক জায়গার ভাষা তো এক এক রকম। তো বেহিতে বইবে কুলসুম লড়ায় আর এদের শাশুড়ি ফায়ের কিনে দিয়ে বই বই কামের বেডিকে মতন যেন আইয়ে, মানে কামের বেডিরা যেন আইয়ে, তখন এই যে কাটা বাসা দোয়া আকলি দিই না, একসময় দেখা যায় একটা রান্না বসাইছে, বেডি বইবে ফায়ের নিচে বইবে তো তরকারি কাটে, ঠিক শারমিনে হইডের মে কিন্তু কি পরিমাণ ফক পইক্কা দেওয়া যায়। ক্যামেরা তো এমনি বিউটি মিউটি মারি না, ক্যামেরা স্কিন খুবই স্মুথ দেখা যায় এরকম ইয়া দিয়া।
কিন্তু কথা হয়েছে দর্শক, কিন্তু কথা হয়েছে এন্দি আনারা দেখছেন নি, মানে শারমিনের শাশুড়ি আর শারমিন পাশে দিয়ে বইলে মানে মনে হয় দেখি বউটাই শাশুড়ি আর শাশুড়িটাই বউ। এলাই মানুষ কমেন্ট করে, আচ্ছা যাওক গে, এটি বালামন্তরে সুখে শান্তিতে থাক রাজ যমরাজের লগে। আর যমরাজ এদিকে কয়দিন রাখে, এত লাভিং লাভিং আর ফিরিতি দেখাইলে, ফিরিতি দেখাইলে মানে বোঝা যায় শেষ পর্যন্ত কি হয়। একটা কাহিনী আপনারা দেন না ইউটিউবের মধ্যে, ওই যে এটার নাম কি মিমবতী আর এটার নাম সানি বেড়া, এটা দুটোটা দেন না মিমবতী কত লাভ হিস্টোরি করে শুনেছি এনে বইবে হিতিদের লাভ হিস্টোরি, হিতির লাভ হিস্টোরি, হিতির চুমকি পুঁতি খুলে গেছে, সানি সেন খুলে গেছে ফার্স্ট ডেটে যাইয়ে। তো এর লাভ হিস্টোরি শারমিন অন শুনাইতেছে কিভাবে লাভ হিস্টোরি। দুই দিন পরে তানজিলার লাভ হিস্টোরি শুনাইছে না, হিতিদের লাভ হিস্টোরি। তেমনি কিন্তু শারমিনও কয়দিন পরে তানজিলার এই ভিডিও দেখছে, তো এটা লাভ হিস্টোরি। শারমিন তানজিলারে ফলো করে করে সব কিছু মিমবতিও করতে চায়, কিন্তু জনগণের ধাক্কায় জনগণের ঠেলায় মিমবতি একটু ছাড়ি দিছে। প্রথম দিকে একটু করতে চাইছিল, মানুষ যখন গাঁড়া শুরু করছে তখন মিমবতি একটু ছাড়ছে এগুলা। আর একটা জিনিস, গতকালকে বাবুর হাতে কি হয়েছে কই দেখতেন না, বাবুরে বেলা হাতে করে খাওয়া দিত, বাবু এতটাই লাশ আর অসুস্থ হয়ে গেছে কই, এমন বাউন্ডাইল্লা বাউন্ডাইল্লা বেড়া করে ইতিরে বিয়ে করে, যাদের কোনো পিছু টান নাই যাদের। আর মিম এর আগে কিন্তু বাবুর বিয়ে করে নাই, কারণ বাবুর মাথার উপরে ছায়া ছিল, বাবুর বাপ ছিল, হয়তো বাবুর বাপ এটা মানতো না। জনে দেখছে যে বাবুর বাপ মারা গেছে, তনে কিন্তু মিম বাবুরে একবারে ওই মুহূর্তে যে বেটা বেশি দিন বাঁচবো না, যখন দেখছে যে ক্যান্সার হয়ে গেছে বেশি দিন বাঁচবো না, তনে কিন্তু মিম বাবুরে তিশা সহ সাবিনা সহ চক্রান্ত করে ফাঁসাইছে। আরেকটা হয়েছে সাবিনার বাসাটা হয়েছিল মিমের জন্য আস্তানা, কারণ ওইখানে বাবু যাইতো তখন মিমও যাইতো। তো এইভাবে তারা কিন্তু ইয়ে করে মিম বহু জায়গায় ঘুরে ফিরে হাত মারছে অনেক, কিন্তু কাউকে ফাঁসাইতে পারে না। এক তো ছিল পাকিস্তানি এক বেড়া, কয়দিন তো হিন্দি কই উর্দু কই মিমকা দুনিয়া চ্যানেল বানাই লাইছে, মনে করছে কয়দিন পরে পাকিস্তান যাইব কই, এখন থেকে একটা পাকিস্তানি চ্যানেল ট্রাই করি ইয়ে করতে হইব, মানে চালু করতে হইব। নয় দেন মিম পাকিস্তানি উর্দু ইয়া পাকিস্তানি পতাকা দিয়া কিভাবে একটা চ্যানেল খুলে ফেলছে, যে মিম মনে করছে যে এই পাকিস্তানি বেড়া বিদেশে থাকে, সৌদি আরব না কোনায় থাকে, তো সেই বেড়ার লগে মানে পাকিস্তান মিমরে নিয়ে যাইব। তো হিয়ানে গেলে যদি উর্দু একটা চ্যানেল থাকে বা হিন্দি একটা চ্যানেল থাকে তাহলে ভিউ ভালো পাওয়া যাইব। মিম কিন্তু এনে সব জায়গায় হাত মারছে, কোনো যা শেষমেশ বিফল হয়ে তিশা আর এটার নাম কিন্তু সাবিনা শো গসাইছে মিমের কোপালে বাবু আঙ্গুরটারে। বাবু আঙ্গুরটারে অন ক্যামেরা দিয়ে কি কয় এনারা জানেননি দর্শক, ক্যামেরার সামনে কইতাছে যে বইয়ের জমিন, বইয়ের জমিন, আরে বাবু আঙ্গুরটা বইয়ের জমিন, বইয়ের জমিন। আরিফ আঙ্গুরটা না, আরিফ তো বিয়ে করে না, আরিফ কিভাবে আঙ্গুরটা হইব? আরিফ কিন্তু চালাকি করে, কারণ জানে সাবিনার একটা মাই আছে ময়রাম, হ্যাঁ এটা বোকদার দখলদার হয়ে যাইব গে।
তো এই কারণে আরিফ নিজের নামও কিন্তু ঢুকাই দিছে। বাপুরে কি পরিমাণ শিয়ানা আরিফ, কি কইতাম আন্নগরে দর্শক। হিন্দিতে গোবর টাকানি খুকি হিতি কি পরিমাণ যে ইয়া হয়ে গেছে। তিশা যায় দুই চারটে গিফট দিছে, তিশা একবার কইলো খুকি আমগো কাছে বেশি আশা করে, আমরা খুকির কাছে বেশি আশা করি। খুকি ওই যে একবার দেন না সেফা শুট করে দুইটা থ্রি পিস দিছে, এটার লাই খুকি মুখ কালা করিয়ে লাইছে, মানে হেতিরে না দি সেফা স্যুট করে কিনলে দিছে। দেখবেন না খুকি লাভিং লাভিং কয়দিন পরে লাল হুতা খুকি বার করবো কালিনুরের পিছন দিয়া বেলে কিনলে। দর্শক খুকি মানে জনে দাদে হিতির ওই যে বাপ্পির মতো, বাপ্পির মতো যখন বাপ্পিরে তানজিলা দুই দিন পর পর যদি যৌতুক না দেয়, তানজিলা তো চালাকি করে দোকান মোকান খুলিয়ে লেছে, বাপ্পি যাওয়ার পরে ওই যে যৌতুক এটি দাবি করে দে, তো এনে চান না তানজিলা ইয়া খুকিও কিন্তু দুই দিন পর পর তিশার কাছে যৌতুক দাবি করে। জনে তিশা এক বস্তা যৌতুক দেয়, তখন খুকি কালিনুরের পা ছাড়া শুরু করে কি ননদ আইছে ননদ আইছে, সাবিনা তিশা সবার পিছন পিছন লেউ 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 করে করে সাবিনা গেল, সাবিনারে কাম করে খাওয়ায়। তারপর দেওয়ান খুকি হেন মিম আর সাবিনা আছে, খুকি হন কিন্তু এনে রাঁধি বাড়ি খাবায়। শাশুড়ি মার গল কদিন ধরে মহা মাতামাতি। তিশারা জানে যে খুকি যদি না থাকে তাহলে তিশার মার অনেক ঝামেলা হয়, হারে না। তো এই জন্য খুকিরে কয়দিন পরে পরে তানজিলের মতো কিছু যৌতুক কিছু চান্দা দিয়া, তিশা তো বড় চান্দাখোর, চান্দা দিয়ে দিয়া তিশা ইয়া করছে, কি জানি বলে খুকিরে কয়দিন পর পর হাতে রায়, যখন আবার চান্দাটা একটু গলা থেকে কুকির নামি যায় তখন কুকির আবার মাতলামি উড়ে যায়, তখন কুকি আবল তাবল কোনো কাম করতো না, কোনো কিছু করতো না, দূরে সরে সরে দেখবো। বুতুড়ি যখন বাইত গেছে কুকি দেন না আইয়ে না, এর বুতুড়ির বিয়ের মধ্যে আনে যে কুকিরে না খাবে বিদায় করে দিছে উষ্টা মারি। তো অন কুকি আবার ওই যে মালয়েশিয়াতে আয় ও প্রচুর পরিমাণে গিফট দিছে তিশা, ওই গিফট পাই অন আবার কুকি বান্দিগিরি শুরু করে দিছে। হারে ও কামলা দিতে গোবর টোকানি অনেক কাম করতে পারে পরিশ্রমের। দর্শক চান্দাবাজ মানে তিশার থেকে যৌতুক পাওয়ার লাই কয়দিন পরে পরে খুকি শুরু করে ঝামেলা। আর এদিকে তিশাও আরেক চান্দাবাজ, আপনারা দেন না পালিত কথিত পিতৃ পরিচয়হীন মাইয়ার জন্য বিয়ে দেওয়ার জন্য। আহারে বাপের রাজকন্যাকে বিয়ে দিতে বাপে কি অন্য কারো কাছে যাই ইয়া চাওয়া লাগে? মাইয়া ক্লাস 7-8 থেকে ব্লগিং করা শুরু করছে, তারপরও তিশা মামার বাড়ির থেকে গলায় ফাড়া দিয়ে চান্দা দাবি করছে, সবাই থেকে জোর করি চান্দা নিয়ে তারপরে তানজিলারে বিয়ে দিতে হয়েছে। দর্শক তো ইয়ের কথা কই, লুলুর কথা না তানজিলের কথা শেষ করি। তাবিয়া গেছে তানজিলের কাছে, ভালো কথা, ভাই বোনের কাছে যাইতেই পারে, যাইবই। তবে দেখলাম একটু রোস্ট আর একটু পোলাও রান্না করে তুইছে তান আর তাবিয়ার জন্য লবি সাবানা, যে এরা আইলে খাইবো। হ্যাঁ গোল্লাই মা গো মা, কি পরিমাণ আপ্যায়ন। আর বস্তির বোটকা জাম্বুর তো সান কোয়াল, মানে লুবি সাবানার বাড়ির ভিতরে রোস্টও ফাঁকায়, বাপরে বাপ কি একটা আশ্চর্য রোস্ট রান্না করে লুবি সাবানার বাপের বাড়ি। জেনে বাড়ির মধ্যে জেনে তানজিলের বিয়নের এক মাসের মধ্যে মুরগির ঠ্যাঙ্গো চৌ দেন অন লোস্টও ফাঁকায়, বাবুরে লোস্টও খায়। এই জন্য লুবি সাবানা কামের বেডির মতো হয়ে গেছে। আর বস্তির বোটকা জানবো তো কি পরিমাণ অন সান কইলে আনরা দেন না, অন বিদেশে যাবে তানজিলারে বিয়ে করি। তবে মিম বাবু বাবু হাঙ্গুইটার সংসার কয়দিন টিকে জানি না, তানজিলা যতক্ষণ না চাইব তানজিলের সংসার কখনো ভাঙবো না। তানজিলা ওই যে তিশা যে একটা কইলো আমি না চাইলে আমার সংসার কখনো ভাঙবো না, জানি না কালা জাদু না কাল সুতা জাদু করছে। পাঁচটা বিয়ে বইছে আর কটা বিয়ে বইব তিশা। তো তো তানজিলাও তেমন, যে বস্তির বোটকা জানবো লুবি পরিবারটা তো তো তানজিলা এদেরকে দাবাইয়া গলা টিপ্পা ফিসাইয়া এভাবে রাখবো। দর্শক বাবুরে পাসপোর্ট করে আনছে বিদেশে যাবে। আরেকটা কাহিনী, তানজিলা আর কেমনে কি ইন্টারে পরীক্ষা দিছে, মাগো প্যারাশুট তেলের বোতল এড পর্যন্ত এত আশা আশা, তাও এটা উচ্চারণ করতে পারে না। এই যে এটা প্রেশুট কিনছে, কি আশ্চর্য, এত বড় ইন্টারে পড়ি না মাইয়া, 22-23 বছরের গিয়ে মাইয়া প্রেশুট, এই যে একটা প্রেশুটের বোতল। তারপরে এদিকে আরেকটা, এটার নাম কি জানি কয়, তানজিলা, এই আবদিয়াকে তাবিয়া, সরি তাবিয়া কিতে কিতে নিতে ইয়া করতে আছে। তানজিলা দুই একটা মনে কিনে দিছে, পরে কয়, তাবিয়া দেখেন কি ডিস্টার্ব করতেছে, কি জ্বালাইতেছে। ছোট বোন এত লাখ লাখ টাকা ইনকাম করে, যা চাইবো তা টুকবুস করে দিয়ে না দিব, ইনকাম করে না তানজিলা। তো দর্শক দেয় নাই ভালো কথা, যাক। আর মাইয়াও স্ত্রী পাকা ছোটোটা, যা দেখবো তাই নেওয়ার জন্য আপ দিয়ে একটা তাবি একটা দুইটাই, বাপরে বাপ, জন যেটা সাইডে দিতেই হইব। তো দর্শক আর তানজিলা ভালো করে জানে যে এদেরকে দিয়ে তার লস করাইব না তানজিলা, এত যতটুক মানে ক্যামেরার সামনে করা যায় অতটুক। আর একটা জিনিস, একটা কি জানি কয়, তিশা একটা ব্যাগ আনি দিছে তানজিলারে, এটা বেশিরভাগ এই সমস্ত ব্যাগগুলা ওয়েস্টার্ন কালচারের সাথে ভালো মানায়। এসব ব্যাগগুলোর মধ্যে এসব তেনা তেনা সুতি থ্রি পিসের লগে পরি কোথাও বাইরেলে এসব ব্যাগ মানাবে না। তানজিলা বলতেছে এগুলো থ্রি পিস সাথে নিলে খুব স্মার্ট লাগবে। এমন হয় আরে মার মতো না হয়েছে, ইন্টারে পড়িয়ে জগৎ আর দুনিয়া কিছু দেখে নাই। এটি যারা ওয়েস্টার্ন কাপড় চোপড় পরে তাদেরকে মানাইব, যারা প্যান্ট শার্ট পরে এক সাইডে নিলে দেখতে ভালো লাগবে, যারা প্যান্ট শার্ট পরে ইংটিং করে বাইরে যারা ওই কালচারে চলাফেরা করে এই ব্যাগগুলো তাদের জন্য। এর মধ্যে সুতিমতি কাপড় চোপড়ের লগে এই ব্যাগ পরে বাইরে এটার মানে এতটা মানানসই হয় না। হ্যাঁ অবশ্যই ব্যাগটা ক্লাসি সুন্দর একটা ব্যাগ, তিশা যে ব্যাগটা তানজিলার জন্য আনছে। তো তানজিলা করে সুতির জামা পরে এটার সাথে ব্যাগটা নিলে সুন্দর লাগবে। আর তানু মণ্ডল এটা ওয়েস্টার্ন কাপড়ের জন্য এসব ব্যাগ, এটি এসব তোর এসব দোকানের এই তেনা তেনা ফ্যান ফেনা কাপড়ের লগে নিলে এটি ভালো লাগবে না রে। বাপ্পির কথা কই, ও মা গো বাবু রে, এ লুলু খাতুন হেনতে নাটক করা শুরু করে দিয়েছে। বাপ্পি বাপ্পির মার জন্য পাগল হয়ে গেছে। কারণ কিনলে পাগল হয়ে গেছে, বাপ্পি তো জায়গায় জায়গায় ঘুম যাইব, সারা দিন রাত কিচ্ছু লই ঘুমালো। বাপ্পির মধ্যে একটা ধামরা বেড়া থাকার পরে পাশের বাড়ির কোন হোলারে দিয়ে বাজার আনাইছে, কি তা আটা মাটা কি লাগবে আনছে, তাও বাপ্পি বাজারের দিকে যায় না, চোরটার মতন ঘরের ভিতরে বইতে কোনো বাইরে না। আর মনে মানুষের দেখলে দৌড়ানি দেয় বাপ্পির আগল কই, নাইলে বাপ্পি এর মেকা। দর্শক বেড়া মানুষ বাইক আছে ভ ভ করে একটা বাড়ি মারি যাইব কই বাজার দিকে টিটি টিটির করতে করতে যায় বাজার করে চলি আইব। ওমা হেতে হেতে কি বাজারে যায় না, নাজমা বেগম বাজারে যায়, একটা একটা করে প্রোডাক্ট আনে, হেতে ঘরে বই বই দিয়ে কি বাজার আনছে। আর আরেক কাহিনী হয়েছে, অন পাশের বাড়ি কোনো হোলা একটা লেদা হোলা একটা দিয়ে আনে, এটা কি বেড়া না বেরেন্ডা আল্লাহ জানে, আমি বুঝিনি। এতে মনে হয় বাইরে গেলে মানুষে মনে হয় ইন্ডিয়া মেলায়, আর এত ছোট্টার মতন ঘরের মধ্যে বইতে মনে হয় ছোটবেলা চুরি করতে মনে হয় মানুষের চোরার দাগ লাগছে, বুঝিনি দর্শক। বাপ্পির গায়ের মধ্যে মনে হয় চোরার দাগ আছে, ছোটবেলা মানুষের ডাব গাছে উঠতে মনে হয় চুরি করতো, নাহলে মুরগি চুরি করতে যাই ধরা খাইছিল, সেই মুরগি চুরের কলঙ্কটা মনে বাপ্পির মাথার থেকে যায় নাই। এই জন্য এলাকার মধ্যে গেলে চোরটার মতন ঘরে বইতে গত্তা বাইরে না, হোর বাদ গেলে হে এই যে কুগি দেখেন সেগানি দিয়ে বসছে। লুলু আর মা কয়, লুলু আর মা কয়, মা কয় যে হ্যাঁ, লুলু আর লুলুর মা কইতেছে আমার ছেলের জন্য এরকম, আমার ছেলে কোনো কাম করতে পারে না। লুলু কয় বাইরে একটু বড় হইতে তো 50 বছরকে বেড়ারা আবার বলে বড় হইতে দিব। দর্শক আসলে এদের মাথার মধ্যে মনে হয় চোরটার ইয়ে আছে, মানে চোরের কলঙ্ক আছে, হেসা কথা মনে হয়, মনে হয় মুরগি চুরি করতে যায় ধরা খাইছিল ছোটবেলায়, সেই কলঙ্কটা তার মাথায় লাগিয়ে রয়েছে যে এলে বাজারে পর্যন্ত যায় না, পাইতে যায় না বাজারের মধ্যে। হোর বাই যাই তো বেশ কিলাইতে পারে, কেলাইতে কেলাইতে আল জাজিরা বাজারে যায়, ব্যানে করি বাজার করি বাড়ি পর্যন্ত উঠে। অবশ্য বাপ্পি নিজের পকেটের টাকা দিয়ে জীবনও কিনবো না, তিশা ইনকাম করে দেখে কিনতে পারতেছে বাপ্পি যে কিপ্টের কিপ্টে। আর বাপ্পি কইতেছে হ্যাঁ দেখছেন আপনাদের ভাবি যা চাই তা সব কিনে দিই, আমি কখনো তাকে না করি না। মা গো মা, কি পরিমাণ পাওয়ারফুল বেড়া দেখছেন নি আপনারা দর্শকরা? হেতের কথা শুনলে মানে দুই পয়সার হাগলো হেতের কথা মূলাইতো না, বেলে কিনলে তিশা মাস শেষে ঘরের মধ্যে বই 14-15 লাখ টাকা ইনকাম করে। তিশা বেলে বাপির বেলে জমা খরচ দেবে বেলে কিনালে, আর বাপি এনে ইয়া লইতেছে, ক্রেডিট লইতেছে। আমি আপনাদের বাবিকে কিছু বলি না, বাপি যে টাকা ইনকাম করে তার থেকে 3 গুণ টাকা তিশা বেশি ইনকাম করে। কি পরিমাণ হেতে এনে উলাইলে গিরি দিয়াইতে আইছে, হেতে মানা করে না। ভাই বোন দোনোটা এমন সাফা খোরে সাফা খোর, বাপরে বাপ। কালকে আম্মুর বুকে ব্যথা উঠে গেছে, আম্মু যে কিরকম বলতেছিল, আমার যে কিরকম লাগছে। গত আগে তো 5000 ভিউ পাইতো না, কাইন তো ইউটিউবে বই ভাই বদা জন ইয়াত যাইতো।
পদ্মা সরে যাইতো, তখন লুলু টাইটেল থামনে আম্মুকে ভূতে নিয়ে গেছে, আমার মার জন্য ফোন দিয়ে আমি পাই না, আমার প্রাণটা বাইরে গেছে, আমার কলিজা বাইরে গেছে। তখন পরের দিন বাপ্পি ডরে ভয়ে কয় আমার বোনটা, এই যে আমার বোন, আমার বোন, আমার বোন, এই যে আমার বোন ফাতিহা নাজনীন, তারও একটা চ্যানেল আছে, আপনারা দেখবেন। এদিকে বাপ্পির মা কয়, ইরে হিলাইয়ার করার হিলাইয়া তুই দে হিয়ানো যাই বেডিডিরে লই যে তুই নাচস, আর মাইয়ার দে বিউ নাই, তোরা দে লাখ লাখ টাকা ইনকাম করস, আর মাইয়ার কথা তোরা কস না কিনলি। এরপরে দি বাপ্পি ডরে বয়ে দেন বুবলি ভাইয়া সরি বাপ্পি যদি ওর ভাই যায় তখন লুলু হিয়ানতাই এরকম স্ট্যাটাস মারা শুরু করে, মানে থামনে লেখা যায় আম্মুর জন্য বুক ফেটে গেল, আম্মুকে সাপে নিয়ে গেল, আম্মুকে 4 ঘন্টা ফোনে পাই নাই, ফাফিয়াকে ফোন দিছি, আমার জীবন শেষ, কাল রাত হয়ে গেছে কালকের জন্য। ফাতিয়া কিন্তু এই টাইপের টাইটেল থামনেল দেওয়া শুরু করে, যখন দেখতে বাপ্পি পদ্মা সরে যায় বিড়ির লেগিরি করা শুরু করে দেয়। পরে বাপ্পি যাবে সময় মনে হয় ফাতের বোন তোর আল্লাহ দেয় যাইয়ে তুই এর টাইটেল থামনেল হারামো দিস না মারেলে। অন এবার একটু কমছে, অন হারা দিন তানজিলা তানজিলা তানজিলা, ভাবি ভাবি ভাইয়া ভাইয়া ভাইয়া, তিশার এমন ঠান্ডা লাগছে এনে বই বই কি পরিমাণ ইয়া করতে আছে, লুলু বই বই চাটুকারিতা করতে আছে, ভাবি ভাবি ভাইয়া ভাইয়া শুরু করে দিছে। দর্শক লুলুর কথা কই, লুলু কি পরিমাণ মানে চালাক একটা মহিলা, খ্যাকশিয়াল্লা বুদ্ধি লই ঘুরে মহিলা। দর্শক লুলু এই আমার চ্যানেল থেকে একটা ভিডিও গেছে, মেবি ওই আপুটা, যে আপুটা কমেন্ট করছে ওই আপুটা ওই ভদ্রলোককে চিনে, যেটা লুলুর বাসুরকে চিনে। আপনারা এত বছরে ফাতেহা যে এতবার বাংলাদেশে আসছে, আপনারা কি কখনো দেখছিলেন যে লুলু তার জায়ের কথা একবার উচ্চারণ করছে, বা যা কোথায় থাকে, যার কাছে বেড়াইতে গেছে, ওই যে বরিশাল না কোথায় গেছে ননদের বাড়িতে একবার এক রাত দুই রাত হিনতে চলে এসে কেউই ক্যামেরার সামনে আসে নাই। আর লুলুর যে যা আছে বাসুর আছে, লুলু কোনোদিনও মুখে উচ্চারণ করে না তাদের কথা, এবং দেশে আসার পরেও কখনোই যায় নাই। এবং বাপ্পিদের সাথে লুলুর শ্বশুর শাশুড়ির সম্পর্ক ভালো না, যেটা আপনারা জানেন যে লুলুর স্বাস্থ্য বোন না কারে বিয়ে করছে, লুলুর স্বাস্থ্য বাসুরের বা চাস্তো বাসুরের ছেলেরে বিয়ে করাই আনছে লুলুরকে, স্বাস্থ্য বোন না খালতো বোনেরে। ওই বাড়িতে চাচি শাশুড়ির স্বাস্থ্য ইয়া দেবরের ফোলার শ্বশুর বাড়িতে লুলুর শাশুড়ি বেড়াইতে গেছে, অথচ বাপ্পির মার বাসায় যায় নাই, অথচ এই পাড়া আর ওই পাড়া মানে লুলুদের আত্মীয়তার মধ্যে বিয়ে করছিল। লুলুর মনে হয় খালাতো বোনের লগে বিয়ে হয়েছে লুলুর চাচি শাশুড়ির ফোলার, ওই বাড়িতে লুলুর শাশুড়ি এসে, কিন্তু লুলুদের বাড়িতে যায় নাই। তো তেমনি দর্শক ওই যে লুলু তো ফালাইতে পারে না, কারণ কি করবে, ছেলের বউ দুইটা নাতি হয়ে গেছে, এত কুকীর্তি দেখার পরেও কিচ্ছু করার নাই। তো দর্শক এমনি এদের এই যে বাপ্পিদের পরিচয় লুলুর বাসুর কোনোদিনও দেয় না, লুলু কোনোদিন তাদের পাশে যায় দাঁড়াইতে পারে নাই। এন্ড লুলু তার লাই গেঞ্জি কিনে, বাসুরের ফলার লাই গেঞ্জি কিনে। আমি জানি না লুলু কোন বাসুরের কথা বললো, যে লুলুর লুলুর কোনো একটা বাসুর, চাস্তো বাসুর, চাস্তো বাসুর হ্যাঁ লুলুর খালাতো বোনরে না মামাতো বোনরে, খালাতো বোনরে মন না ফুফাতো বোনরে বিয়ে করছে, কোনো একটা কাজিনকে বিয়ে করছে। ওই কাজিনের জামাই বা কাজিনের বাচ্চার জন্য কিনি বাসুর হিসাবে চালাইতেছে কিনা, ওইটাও কিন্তু লুলুর বাসুর হয়, কিরকম চাস্তো বাসুর হয়। তো লুলুর যে একটা আপন বাসুর আছে, যেটা বললো যে এই যে তোষানের বাপের ভাই আপন ভাই, যেটা একটা আপু কমেন্ট করছে যে সে রুয়েটে চাকরি করে, এত ভালো মানুষ নাকি, এত বড় চাকরি করে, কিন্তু এই কি বলে ওনা বললো যে ওনাকে যদি কখনো জিজ্ঞেস করি লুলুদের বা লুলুদের পরিবারের কথা, উনি সবসময় এড়াই যায়, এদের কথা পরিচয় দিতে চায় না। তো এই কমেন্টটা আমার চ্যানেল থেকে যখন পাবলিশড হয়েছে, লুলু এখন লুলুর কোন বাসুরের কথা বলে চালাই দিতেছে, বুঝাইতে চাইতেছে বাসুর। আসলে বাসুর বলতে তো আপন বাসুর লুলুর আছে একজন, এখন কি তার জন্য কিনছে নাকি ওই যে তার লুলুর কাজিনরে বিয়ে দিছে চাস্তো বাসুরের কাছে ঢাকা এসে, আপনাকে মনে আছে লুলু কার একটা ফ্ল্যাটে গেছে, অনেক পয়সাওয়ালা মানুষ, ভালো একটা মানে মনে হচ্ছে যে ভালো একটা পরিবারে গেছে এই যে লুলু, ওই পরিবারের তারা কিনা হে ওইটাও হইতে পারে। এত বছর যে দেশে আইছে কখনো বাসুরের কাছে দেখা করতে যায় নাই এবং বাসুরের বাসাতে যায় নাই। লুলু শ্বশুর শাশুড়ির সাথে তো আর বাসুর থাকে না, দূরে কোথাও থাকে চাকরি সূত্রে। তো যার কারণে ফাতেহা জন দেশে আইছিল লুলু শ্বশুর বাড়িতে, তখন কিন্তু কেউই ওই ভদ্রলোককে দেখা যায় নাই, ওই ভদ্রলোকের ফ্যামিলি নিয়ে কোনো আলোচনাই করে নাই। অথচ এই লুলু ওই যে আমার চ্যানেল থেকে একটা কমেন্ট পাবলিশড হয়েছে, ওই আপু যখন কমেন্ট করছে, অথচ লুলু এত বছর জীবনও তাদের নাম মুখ দিয়েও বাইর করে নাই। আমার মনে হইতে পারে ওই যে চাস্তো বাসুরের সাথে বিয়ে হয়েছে লুলুর খালাতো বোন, মনে হয় তাদের কথাই কইছে, তাদের জন্যই মনে হয় গেঞ্জি, তাদের বাচ্চাদের জন্য গেঞ্জি টেঞ্জি কিনছে, দুইটা বাচ্চার জন্য গেঞ্জি কিনছে। ও যেই বাসায় ঢাকায় লুলু গেছে ওই বাসায় দুইটা বাচ্চা আছে ওনার, ওই মহিলার, ভদ্র মহিলার দুইটা বাচ্চা আছে, যেটা লুলুর খালাতো বোন হয় এবং তার দুইটা বাচ্চা ছেলে আছে, যেটা লুলু যাওয়ার আগে তাদের বাসায় গেছিল, আমার মনে হয় তাদের জন্যই কিনছে। আর যে বাসুর লুলুদেরকে পরিচয় দিতে চায় না।
আজকের ভিডিও থেকে বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবার অন্যগুলোকে কথা কই। আল্লাহ হাফেজ। আর অবশ্যই।